দাদা কোন স্টেশন?
উত্তম কুমার।
মেট্রো, যেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে আমাদের যে মেট্রোটা শুরু হয়েছে, তো সেটারই কিন্তু থিম।
ব্রিজ যাওয়ার রাস্তাটা ঠিক এইখান থেকে শুরু হচ্ছে, এইখান থেকে শুরু হয়ে যাচ্ছে এই জায়গাটা দিয়ে।
তো ultodanga bidhan sangha এবারের নতুন চমক হচ্ছে বাণিজ্যিক নৌকা। উৎসবে মাখা। এবারে 2024-এ kabiraj bagan সার্বজনীন কিন্তু করছে একটা বিশাল চমক। Howrah Bridge, দক্ষিণেশ্বর মায়ের মন্দির এবং আন্ডার ওয়াটার মেট্রো তিনটেই কিন্তু একসাথে। তো চলো তোমাদের দেখানো যাক।
ব্রিজ যাওয়ার রাস্তাটা ঠিক এইখান থেকে শুরু হচ্ছে, এইখান থেকে শুরু হয়ে যাচ্ছে এই জায়গাটা দিয়ে। তো এইখান দিয়ে যেতে যেতেই আমরা প্রথমে পাবো Howrah Bridge. Howrah Bridge cross করেই যেতে যেতে মেট্রো, আন্ডার ওয়াটার মেট্রো যেটা, সেইটা ক্রস করে আমরা পৌঁছবো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। এই তিনটে জিনিস নিয়েই এবারে হতে চলেছে kabiraj bagan সার্বজনীনের পুজো।
হচ্ছে Howrah Bridge দিয়ে ঢোকার জায়গা, তারপর এখান দিয়ে ঢুকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে মায়ের মন্দির, আমাদের দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দির। এইবার এইখান থেকে হাওড়া ব্রিজটা ক্রস করে তোমরা এই নিচ থেকে এইখান থেকে কিন্তু রাস্তা করা আছে, নিচে নেমে তোমরা চলে যেতে পারবে আন্ডার ওয়াটার মেট্রো, যেটা আমাদের হাওড়া ময়দানে আন্ডার ওয়াটার মেট্রো। চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। দাদা কোন স্টেশন?
উত্তম কুমার।
আর বাইগান।
মেট্রো, যেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে আমাদের যে মেট্রোটা শুরু হয়েছে, তো সেটারই কিন্তু থিম এবারে এই kabiraj bagan সার্বজনীন ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো চলো ভেতরটা পুরো ঘুরিয়ে তোমাদের দেখাই। আচ্ছা, তো এখানে আসার লোকেশানটা তোমাদের বলে দিই। তো তোমাদের প্রথমেই নামতে হবে হচ্ছে উল্টোডাঙ্গা বা বিধাননগর স্টেশনে। তো সেখান থেকে অটোও আসে, বাসও আসে, বা তোমরা পায়ে হেঁটেও আসতে পারো, খুব বেশি দূরে না, 500 থেকে 600 মিটারের দূরত্বে। তো সেখানে ম্যাপে kabiraj bagan সার্বজনীন দুর্গোৎসব লিখলেই কিন্তু তোমরা লোকেশানটা পেয়ে যাবে, লোকেশানে চলে আসতে পারবে। তো ultodanga bidhan sangha এবারের নতুন চমক হচ্ছে বাণিজ্যিক নৌকা। এবারের পুজোয় 2024-এ ultodanga bidhan sangha দর্শকদের নজর কাড়ার জন্য তৈরি করছে কিন্তু দারুণ আকর্ষণীয় একটি জিনিস। তাদের মতে মা আসছেন নাকি এবারে এক বিশাল বড় বাণিজ্যিক নৌকায় চেপে। তাদের এবারের থিমের নাম বাণিজ্যে বসতা লক্ষ্মী, যেখানে থাকবে নাকি একটা গোটা সমুদ্র। আবার নাকি বাঁশ আর বেত দিয়ে বানানো হচ্ছে সমুদ্রের ঢেউ। সত্যি বাঙালি নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কী কী না তৈরি করতে পারে।
তবে এখানেই শেষ নয় কিন্তু, এর সাথে তৈরি করা হচ্ছে বিভিন্ন ছোট ছোট মাছ বা চায়ের দোকান, যেরকমটা আর কি সমুদ্রের তীরে আমরা দেখে থাকি। তার সাথে বিভিন্ন হাতের কারুকার্য, ড্রয়িং ইত্যাদি দিয়ে সাজানো তো হচ্ছেই। তাহলে কলকাতার বুকে এত বড় একটা সমুদ্র আর এত বড় একটা বাণিজ্যিক নৌকা দেখার জন্য তোমরা প্রস্তুত তো?
যেখানে এখন ঢুকে ভিডিও করার পারমিশন দিচ্ছে না, যেহেতু আর্টিস্ট বারণ করে গেছে। তাও আমরা যতটা পারলাম বাইরে থেকে শর্ট নিলাম, আর ভেতরে ঢুকে কিছু দাদা কাজ করছে, আর বাদ বাকি কিছু শর্টস টুকিটাকি নিয়েছি।